হাই গাইস, আমি আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, একটা ঘটনা শেয়ার করতে চাই তোমাদের সাথে। কিছু দিন আগে বা কিছু মাস আগে একটা সংসার ছিল একটা মেয়ের। তো সেই মেয়েটা মানে একটা মেয়ে তো এটা ভেবেই কোনো সংসারে যায়, সেখানে সুখে সংসার করবে, তাই না? তো সেই মেয়েটাকে কাইন্ড অফ জোর করে বিয়ে করা হয়। সে মেয়েটা করতে চায়নি, জোর করে বিয়ে করানো হয়। তো যাই হোক, বিয়ে করার পরে তার যে ফ্যামিলি ছিল, তার যে শ্বশুরবাড়ি ছিল, শ্বশুরবাড়ির লোক এরকম ছিল কি সেই মেয়েটাকে জলটাও যদি খেতে হয় হাজারবার পারমিশন নিয়ে খেতে হবে। সেই মেয়েটার বাঁচার অধিকার ছিল না। সেই মেয়েটাকে মানে বিয়ে করে নিয়ে আসার উদ্দেশ্য একটাই ছিল, তাকে কাজের লোক বানানো। আহারে মেন্টালিটি! নিজের ঘরে মেয়ে না থাকলে মানুষে কি ভাবে, মানে অন্যের মেয়েকে কাজের লোক ভাবে। মানে এদের এই সমস্ত নোংরা মেন্টালিটির জন্যই এদের ঘরে মেয়ে হয় নাই, কারণ এরা অন্যের মেয়েকে চাকর ভাবে। নিজের ঘরে একটা মেয়ে হলে বুঝতে পারতো, আর মেয়ে সবার ঘরে হয় না, এটাই হচ্ছে বাস্তবতা, মেয়ে সবার ঘরে হয় না। তো সেই মেয়েটার বিয়ে হলো, কিছুদিন কাটলো, তারপরে অত্যাচার শুরু হলো। তার হাজবেন্ড তাকে অত্যাচার করলো, তার শাশুড়ি মাও, তার হাজবেন্ডও মারতো তাকে, তার শাশুড়ি মাও তাকে মারতো। ইভেন তার যে ফ্যামিলিটা ছিল, তার ফ্যামিলি উস্কানোর একটা ফ্যামিলি, মানে উস্কাতো যে হচ্ছে গিয়ে কিভাবে তার সংসারটা তছনছ করা যাবে, এরকম কিছু কিছু ফ্যামিলির লোকজন ছিল বা আছে, এখনো আছে। তারা they are happy, so much happy কি সেই মেয়েটা এখন সংসার করতে পারছে না। মানে একটা মেয়ের জীবন তুচ্ছ এখানটায়। ভাই তোরা আর তোরা মেয়েদেরকে ভাবিস কি রে, ভাবিস কি রে? কিছু কিছু মানে গ্রামের মানুষরা না এখন অনেক বেশি শিক্ষাগত যোগ্যতা রাখে, কিন্তু গ্রামের মধ্যে এরকম এখনো ফ্যামিলি বিরাজ করে, এখনো আছে এরকম ফ্যামিলি যারা হচ্ছে গিয়ে এক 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 কথায় তো হচ্ছে গিয়ে জালিভাবে চাকরি নেওয়া, তারপরে সেই টাকায় ফুটানি দেখা, দশটা বিশটা গাড়ি কেনা, তারপরে হচ্ছে গিয়ে নাটক করা, অন্যের ঘরের মেয়েকে নিয়ে এসে চাকর বানানো। কি সুন্দর পরিবেশ, তাই না? আর অন্যের গায়ে মানে কলঙ্ক মাখাতে, কাদা ছুটতে এই এইসব মানুষগুলো না কোনো যায় আসে না। I know আমার এই ভিডিওটা না তার ফ্যামিলিও দেখে, আর সেই মহান ব্যক্তিটাও দেখে। আর এই এই ভিডিওটা আমি যাদের জন্য করছি তারা খুব ভালো মতন বুঝতে পারবে এত নোংরা ফ্যামিলি হয় কেমন করে। তারপরে যখন আমি অ্যানালাইজ করলাম এত নোংরা ফ্যামিলি হয় কেমন, শিক্ষাগত যোগ্যতাটাও ইম্পর্টেন্ট। শিক্ষাগত যোগ্যতা যাদের মাথা গবেট, যারা মানুষের কথায় নাচে আর অন্যের সংসার কূটনীতি করে ভাঙতে চায়। এত নোংরামি আসে কেমন করে? পিএমপিসি ছাড়া কাকিমা আপনাদের কোনো কাজ নাই? কাজ আছে কি নাই? নাই। খালি অন্যের সংসার আপনারা ভাঙতেই জানবেন, আর কিছু জানবেন না। আপনাদের এটাই সব বা কুৎসিত। আপনাদেরকে যত নোংরা ভাবা যায় ততই কম, ঠিক আছে? অ্যাটলিস্ট আমার এই ভিডিওটা আপনার আপনার কাছে পৌঁছাবে আমি জানি, কারণ আপনাদের খাই দেওয়ার কোনো কাজ নাই। সারাদিন আমার আমার ভিডিও দেখা ছাড়া, আমার ফটো দেখা ছাড়া আপনাদের আর কোনো কাজ নাই। কারণ আপনারা না মেয়ে, আপনি নিজে একটা মেয়ে হয়ে, আপনি নিজে একটা অসভ্য মেয়ে ছেলে হয়ে, আপনি মানে আপনি আপনার মধ্যে তো ভালো কোনো শিক্ষাই নেই। আমি জানি না আপনার বাবা মা আপনাকে কি শিক্ষা দিয়েছে। ইভেন আপনার ছেলেদেরও আপনি এরকম কূটনীতি, এরকম নোংরা দুর্নীতি শিক্ষা দিয়েছেন। সময় এরকম কূটনীতি করলে, ঠিক আছে, সময় একদিন সেই মেয়েটারও আসবে যেই মেয়েটার কপালটা পোড়াইছেন আপনারা, যেই মেয়েটার সংসার ভাঙছেন, ঠিক আছে? আপনার ঘরেও বোমা আছে, আপনার ঘরেও বোমা আসবে, তো এইটুকুনি ভেবে রাখবেন। আর ছেলেদের যে শিক্ষা দিয়ে বড় করছে না, এটাতে না আপনার আর আপনার হাজবেন্ডের কপালে যে কত দুঃখ আছে এটা আপনি জানেন না। কর্মা, কর্মা বলে কিছু আছে যেটা নিয়ে আপনারা বেশি ভাবেন, তাই না? তো এই কর্মাটা যদি আপনার কাছে ব্যাক করে আফটার সাম ইয়ার, তো তাহলে বুঝতে পারবেন। যাই হোক, আমার এই ঘটনাটা আমি কারোর নাম নিইনি, কিছু বলিনি, আমি জাস্ট একজনের এক্সাম্পল, মানে একজনের কথা শুনে আমার মানে কি বলবো, আমি জাস্ট যে এত খারাপ মানুষ কিভাবে হয়, জাস্ট ননসেন্স। বাই।